সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি প্রাচীন কিতাবের ভিডিও, কাক লজ্জাতুন্নেছা। কোকা পণ্ডিতের ৫০০ বছর আগের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণগ্রন্থ একত্রে অরিজিনাল সেই প্রাচীন দিনের কাক লজ্জাতুন্নেছা কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত ৮০০ পৃষ্ঠা এবং এই বইটা সম্পূর্ণ ৫০০ বছরের প্রাচীন অরিজিনাল সেই কোকা পণ্ডিতের বই। বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে ঘরে বসে বইটি অর্ডার করতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম ২০০ টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথম থেকে ৯০ খণ্ড একত্রে অরিজিনাল বইটির লেখক গিরিশ চন্দ্র ভোলানাথ, সম্পাদনায় শ্রীরামকান্ত নন্দী এবং ডাক্তার গোপাল চন্দ্র চক্রবর্তী, পরিবেশনায় কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম, ভারত। অরিজিনাল বইটার প্রথম প্রকাশ সাল ছিল ১৮০২ সাল, এই যে দেখেন ১৮০২ সাল, এবং দ্বিতীয় প্রকাশ ১৮০৫ সাল। গুয়াহাটির অরিজিনাল এই বইটার দাম ৩০০০ রুপি। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিলে কম মূল্যে নিতে পারবেন। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, এরকম প্রাচীন দিনের পাওয়ারফুল পাওয়ারফুল কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, আমি আপনাদেরকে কাজগুলো যদি দেখাই আপনারা এরকম দেখতে পাবেন। যে নকশাগুলো দেখেন, যারা তান্ত্রিক শাস্ত্র বা কবিরাজি শাস্ত্রের কাজ করেন তো তারা এই নকশাগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কিন্তু সম্পূর্ণ প্রাচীন দিনের পাওয়ারফুল নকশাগুলো। যে বিদ্যাগুলো প্রয়োগ করলে খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট আসে, প্রত্যেকটা রেজাল্টের জন্য প্রত্যেকটা কাজ সঠিকভাবে করতে হবে। তো আপনারা চাইলে এই বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বই অর্ডার করতে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা প্রেমিকা বশীকরণ, দুই ব্যক্তির সাথে বিচ্ছেদ করা, প্রেমিকাকে প্রেমানন্দ করার তদবির, শত্রুর মুখ বন্ধের আমল পাবেন বইটার মধ্যে। জিন ও কবি যদি বাড়িতে ঢিল মারে তাহার তদবির, ভালোবাসার সৃষ্টির তদবির পাবেন, শত্রু ধ্বংস করার আমল, জিন হাজির করার আমল। দেখেন এই বইটার মধ্যে আপনারা এই কাজগুলো পাবেন। জিন ভূত তাড়ানোর খুব পরীক্ষিত তদবির, মানুষকে বাধ্যকরণ, ভালোবাসার তদবির, মাসুক অস্থির হয়ে ছুটে আসার তদবির, সুপারি পড়া দিয়ে বাধ্যকরণ, অবাধ্য কাউকে পান পড়া দিয়ে বশীকরণ, ভালোবাসা সৃষ্টির তদবির, লোকের নিকট ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা লাভের আমল। এই যে কাজগুলো দেখেন আপনারা এই বইটার মধ্যে পাবেন। মর্দানি শক্তি ফিরে পাওয়ার তদবির, অর্থাৎ পুরুষের গোপন সমস্যা সমাধানের বিভিন্ন প্রকারের তদবিরের কাজ বইটার মধ্যে রয়েছে।
এই যে দেখেন, যারা বইটি নেবেন অবশ্যই এই বইটা সম্পূর্ণ ৮০০ পৃষ্ঠা বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অরিজিনাল কাক লজ্জাতুন্নেছা কিতাব। বই অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের নাম্বারে কল দিয়েও আপনি বই অর্ডার করতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক দিয়ে যাবেন। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো পছন্দ করেন বা আপনার প্রয়োজনীয় কোনো ব্যক্তি যদি এই বইগুলো ক্রয় করতে চায় অবশ্যই তাদেরকে শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।